আমার খুব কষ্টের জমানো টাকাগুলো দিয়ে আজকে হাজব্যান্ডের ছোট্ট একটা শখ পূরণ করলাম, আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু ঢাকাতেই আছি তাই ভাবলাম আজকে বিকালে বের হয়ে জিনিসটা কিনতে। বিকালবেলা আমি একদম রেডি হয়ে গেলাম। মুস্কান ভাবি ড্রেস পরছি, যার কারণে একটু শর্ট হয়েছে, তবে এইটাও একটা স্টাইল। আজকে আমরা যাচ্ছি বসুন্ধরাতে ফাহিম ভাইয়া মুস্কান ভাবির কোটি টাকার গাড়ি দিয়ে, মানে হ্যারিয়ারে করে যাব আজকে। ভাইয়াদের গাড়িটা আমার এত বেশি পছন্দের, কোটি টাকার গাড়ি বলে কথা, পছন্দ তো হতেই হবে, যে দেখবে তারই পছন্দ হবে। আমার যেহেতু আলো বাতাস একটু বেশি পছন্দ, খোলামেলা পছন্দ, সেজন্য আমার গাড়িটা আরো বেশি ভালো লাগে। ওপরে সানরুফটাও দেখো কি সুন্দর। যদিও ঢাকা শহরে জ্যামের কারণে আমার বের হতে ইচ্ছা করে না, তবে আজকে ঘুরতে বেশ ভালোই লাগতেছে। আর আজ আমি একটু বেশি এক্সাইটেড, কারণ আমার প্রিয় মানুষটাকে তার শখের একটা জিনিস আজকে আমি গিফট করতে যাচ্ছি। ঢাকার এই কঠিন জ্যাম ঠেলে ঠেলে এখানে আসতে আমাদের প্রায় এক ঘন্টার মতো সময় লেগে গেল। এক ঘন্টার মধ্যে আমরা চলে আসলাম বসুন্ধরাতে। আমাদের সবার আইফোন থেকে শুরু করে সব রকমের গ্যাজেট আমরা ঢাকায় এসে বসুন্ধরা থেকে নেই। আর এবারও নিতে যাচ্ছি আমি একটা গ্যাজেট আমার হাজবেন্ডের জন্য। প্রথমে তো ওকে বলছিলাম না, বাট দোকানে আসার পর ও বুঝতেই পারছে ওকে আমি কি কিনে দিতে যাচ্ছি। ভিডিওগ্রাফি ফটোগ্রাফির ওপরে আমার হাজবেন্ডের খুবই শখ, তাই ওর খুব শখের একটা ছোট্ট ক্যামেরা আজকে আমি ওকে গিফট করলাম, আর ও সেটা নিজের হাতে আনবক্স করতেছে। অনেকদিন ধরে এই জিনিসটার জন্য অনেকবার বলতেছিল, আমার তো মনে হচ্ছিল ও কিনেই ফেলবে, তবে ও কেনার আগে আমি এই জিনিসটা কিনে ওকে গিফট করে দিলাম। জিনিসটা কিন্তু খুবই ছোট, একদম লম্বা একটা স্টিকের মতো, বাট এই জিনিসটারই এত দাম, বাপরে বাপ। এই ছোট্ট ক্যামেরাটার দাম পঁচাত্তর হাজার টাকা। আমার জমানো এতগুলো টাকা আজকে একদম শেষ। টাকা শেষ হলেও এটা ভেবে খুশি লাগতেছে আমার হাজবেন্ডের একটা ছোট্ট শখ পূরণ হলো, সে অনেক খুশি আজকে। এত টাকা পয়সা জমিয়ে রেখে কি হবে, নিজেদের মধ্যে যদি একটু সুখ শান্তি থাকে, প্রিয় মানুষটা খুশি থাকে, তাহলেই অনেক। ওকে তো খুশি করা শেষ, এখন নিজেদের খুশি করার পালা। আমি আর ভাবি চলে আসলাম আড়ংয়ে। তবে এখানে প্রত্যেকটা জিনিসের খুবই দাম। এখান থেকে শুধু ক্যান্ডেলই আমরা নিলাম আর কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট নিলাম। নিজের জন্য কিছু কিনতে গেলে সবসময় আমি একটু কিপটামি করি, তবে খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমার কোনো কিপটামি নাই। জুস বার থেকে আড়াইশো টাকা করে এখন জুস কিনে খাবো। ভিডিওর মাঝে তোমাদেরকে একটা প্রোডাক্ট দেখিয়ে দিতে চাই, যেটা হচ্ছে হার্বাল স্লিমিং টি। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্ট নাই। এটা খেলে শরীরের অতিরিক্ত ওজন কমবে, আর ওজন কমানোর পাশাপাশি এটা গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। এই হার্বাল স্লিমিং টিটা তোমরা beauty by Lim Facebook page থেকে পেয়ে যাবা। পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। বসুন্ধরাতে প্রত্যেকটা ফ্লোরে এরকম জুস বার থাকে, যদিও জুসের দাম একটু বেশি, তবে এই জুসগুলো খেতে খুবই মজার হয়। আমি কাঁচা আম ফ্লেভারের একটা জুস নিয়ে নিলাম, আর ভাবি নিয়েছিল মিন্ট লেমনের। তো এখান থেকে আমরা চলে গেলাম একটু টুকিটাকি শপিং করতে। আমরা তেমন কিছুই কেনাকাটা করিনি, দুই দিন পরে তো আবারও ট্যুরে যাব, তাই ভাবলাম আজকে যেহেতু আসছি বসুন্ধরাতে কিছু টুকিটাকি শপিং করে কেনাকাটা করেই যাই। আসছিলাম তো হাজব্যান্ডের জন্য গিফট নিতে, বাট এসে এখন দুজনের মুড সুইং হয়ে গেছে। আমি আর ভাবি ভাবতেছি দেখি এখান থেকে কি কি নেওয়া যায়, নেক্সট ট্যুরে আমাদের কাজে লাগবে। আমার হাজব্যান্ড এমনিতেও আজকে খুবই খুশি, তাই আজকে আমি শপিং করলেও কিছুই বলবে না।
এই ধান্দায় আমি কিছু কেনাকাটা করে নিচ্ছি। তোমাদের ভাইয়াকে যদিও আমি মাঝে মাঝে এটা ওইটা গিফট করি, এই তো কিছুদিন আগে আমি একটা ওয়ালেট গিফট করছিলাম ওকে। এই জিনিসটাও এত বেশি পছন্দ করে বলার মতো না। প্যাকেট খুলতে বক্সটা দেখেও বুঝে গেছে এটার মধ্যে আসলে ওয়ালেট আছে, আর এটা দেখেও খুবই খুশি, কারণ এবারের ওয়ালেটের ডিজাইনটা একদমই আনকমন। ওয়ালেট আসলে এমন একটা জিনিস যেটা ছেলেদের সব সময় কাছেই থাকে। আর এই ওয়ালেটটা আমি একদম নিজের মতো করে কাস্টমাইজ করে নিছি। মুস্তারিন অ্যান্ড অঙ্কন লেখা এখানে, আর উপরে লেখা I love you. প্রিয় মানুষকে গিফট করার জন্য বেস্ট একটা গিফট হচ্ছে এরকম ওয়ালেট, আর ভিতরে আছে আমার আর ওর ছবি। এই ওয়ালেটটা আমি মিস্টার গিফটম্যান ফেসবুক পেজ থেকে কাস্টমাইজ করে নিছি, তারাই সুন্দর করে আমাদের ছবি প্রিন্ট করে এখানে লাগিয়ে দিছে, আর উপরে আমাদের নামও লিখে দিছে। তোমরাও চাইলে মিস্টার গিফটম্যান ফেসবুক পেজ থেকে এরকম ওয়ালেট অর্ডার করে ফেলতে পারো, তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক, আজকে পুরো মল ঘুরে ঘুরে দুজন মিলে অনেক কিছুই কেনাকাটা করলাম। আর যেহেতু অনেক রাত হয়ে গেছে আজ, তাই আর দেরি করলাম না, রওনা দিয়ে দিলাম, এখন বাড়িতে যাব। তো সবাই ভালো থাকো, আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।